গ্রামবাসীদেরকে বিপদের মুখে ঠেলে দিয়েছে। আমি সাথে সাথে উঠে দাঁড়িয়ে পড়লাম। যজ্ঞকুণ্ডের সীমানা লঙ্ঘনের সাথে সাথেই জোরে আগুনের শিখাটি একেবারে আকাশকে স্পর্শ করল। যজ্ঞ পণ্ড হতেই পুরোহিতের চেহারা পরিবর্তিত হয়ে গেল। তার পরিবর্তে সামনে দেখা গেল এক ভয়ঙ্কর শয়তানকে। সে করাল বদন বিকশিত করে আমার দিকে ধেয়ে আসতে যাবে, এমন সময়ে আমার সাথে থাকা কিছুটা আশীর্বাদী ভস্ম আমি তার দিকে ছুঁড়ে দিলাম। এরপরে দেখলাম রূপমতী ও কাবেরীর আত্মা সেখানে এসে উপস্থিত হয়েছে। তারাও মাটিতে পড়ে যন্ত্রণায় ছটফট করছে।